এই গরমে ভাজি ভুনা ছাড়া ঝোল রান্না করে খেলে খুবই ভালো লাগে আর শরীরও ভালো থাকবে। আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে ঝোল। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের ঝোল। টমেটো আর আলু দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করেছি। তো এখানে হাফ কেজির মতো পাবদা মাছ নিয়ে আসছে আর একটা রুই মাছ নিয়ে আসছে। রুই মাছটা খুবই টাটকা ছিল আর পাবদা মাছও মোটামুটি টাটকা ছিল। তাই আজকে পাবদা মাছ রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো ভালোভাবে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। মাছগুলো কাটার পরে একটু লবণ দিয়ে হালকাভাবে একটু মেখে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এতে পাবদা মাছের ভিতরে যে একটা গন্ধ থাকে গন্ধটা থাকবে না, আর উপরে যে কালচে একটা আবরণ আছে এই আবরণটা চলে যাবে। আর এখানে নিয়ে আসছে টমেটো, টমেটো ফ্রেশ টমেটো নিয়ে আসছে। আর এখানে আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে হলুদ আর মরিচ লবণ মেখে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন এক এক করে সব ভেজে নিব। মাছগুলো আমি হালকাভাবে ভেজে নিব। আমার কাছে একটু হালকা না ভাজলে মাছ খেতে আমার কাছে ভালো লাগে না, তাই আমি হালকা একটু ভেজে নিব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। যারা ভাজা পছন্দ করেন না তারা ভাজা ছাড়াই রান্না করবেন। মাছগুলো এক এক করে ভাজা হয়ে গেলে দেখুন একটু হালকা ভেজে নিয়েছি। বাকি যে কয়টা আছে আমি সাথে যে রুই মাছটা কেটেছি, রুই মাছের ভিতরে ডিম হয়েছে, ডিমগুলো আমি রান্না করব পাবদা মাছের সাথে। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল আর হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। পেঁয়াজ আর রসুন আর আদাটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। আমি যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করব তাই আর সবগুলো এক চামচ করে দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়ো। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি তিনটা আলু কেটে নিয়েছি লম্বা করে পাতলা করে, এই আলুগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। পানির ঝোলটা যখন কমে আসবে তখন আমি গরম পানি ব্যবহার করব। তো আমার কষানো হয়ে গেল। এখন আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব, ডেকে রান্না করব। যে পর্যন্ত সিদ্ধ হবে ও পর্যন্ত অপেক্ষা করব। তো আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিব টমেটোগুলো। টমেটো দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। এতে টমেটোগুলো সিদ্ধ হয়ে আসবে। দিয়ে দিব মাছ।
এখন একে করে মাছগুলো উপরে দিয়ে আরও কিছু পানি ব্যবহার করব আমি, গরম পানি। এই সময় যে কোনো তরকারি রান্না করতে গরম পানি ব্যবহার করলে ফ্লেভারটাও ভালো আসে, টেস্টটাও ভালো থাকে। নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন উপরে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার রেসিপি আলু আর টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।